কি ভাবছেন, এমন কি চাট খেলে মোটাও হবেন না আবার শরীরের জন্যও উপকারী হবে? তাহলে তৈরি করে ফেলুন এই মজাদার চাটের রেসিপিটি। এটা খেতেও দুর্দান্ত, বানানোও খুব সহজ আর শরীরের জন্য খুবই উপকারী। অল্প সময়ে খুব সহজভাবে এই চাটটা তৈরি করা যায়, আর দেখে তো লোভ লাগছেই বলুন, আর খেতেও কিন্তু অসাধারণ।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার অনেকদিন পরে আপনাদের সঙ্গে একটা মজাদার চাটের রেসিপি নিয়ে এসেছি। এই চাটটা খেলে শরীরের জন্য খুবই উপকারী আর খেতেও বেশ দুর্দান্ত লাগে, আর বানানো খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এই চাটের জন্য দরকার ছোলা। গোটা ছোলাটাকে আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা সারা রাত ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়, খুব সুন্দর এটা ফুলে ওঠে আর খুব ভালোভাবে ভিজেও যায়। এবার এই ছোলাটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। এবার জল দিয়ে ছোলাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ছোলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ছোলাটা তো সেদ্ধ করে নিয়েছি। এবার চাটটা তৈরির জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারেন। অল্প পরিমাণে তেল দেব। তেল গরম হতে হতে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো, সেই সাথে নেব লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো। এবার অল্প পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে গুলে নেব। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কাকে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। সেই সাথে দেব গোটা জিরে, দিচ্ছি আদা। আদাটাকে আমি খুব ভালো করে থেতো করে নিয়েছিলাম। এবার এর মধ্যে যে মশলাটা জলের মধ্যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটাকে 2 মিনিট একটু ভালো করে কষিয়ে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ছোলাটা এর মধ্যে দিয়ে দেবো। ছোলাটা দেওয়ার পর মশলার সঙ্গে ছোলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ছোলাটার পরিমাণ বুঝেই এখানে আমি লবণটা ব্যবহার করব। এদিকে ছোলাটাকে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর অপরদিকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আলুটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন।
ছোলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ছোলাটা এই সেদ্ধ করে রাখা আলুর মধ্যেই দিয়ে দেবো। ছোলা আর আলুটা তো নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, সেই সাথে দেবো শসা কুচি। এই চাটটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, শরীরের ফ্যাট দূর করবে, মোটা থেকে রোগা হতে সাহায্য করবে এই চাটটা খেলে, জানো তোমার ভুঁড়িটা কমবে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ধনে পাতা কুচি, দেখতে যা লাগছে না। কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণে লঙ্কা দিলাম কারণ একজন ছোট সদস্য বসে আছেন, বেশি লঙ্কা দিলে ও খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। এবার স্বাদ মতো লবণ দেব। ছোলায় তো লবণ দিয়েছিলাম, বাকি যে জিনিসগুলো ব্যবহার করেছি সেটা স্বাদ বুঝেই লবণটা ব্যবহার করব। সেই সাথে দেব চাট মশলা, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সেটা হলো চাট মশলা। এবার দেব লেবুর রস। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। কিরকম লাগছে দেখতে বলো আগে, আর গন্ধটা কিরকম উঠছে? আরে বলো তো তুমি কিছু, গন্ধটা কিরকম উঠেছে?
ভোগ লাগছে প্রচুর।
মানে এটা দেখে
হুম।
খিদেটা বেড়ে গেল।
হুম।
গন্ধটা কিরকম উঠেছে?
দারুণ উঠেছে। দারুণ দারুণ।
অল্প পরিমাণে নিয়ে আগে টেস্ট করে দেখে নিই লবণ টবন গুলো ঠিক হয়েছে কিনা, বুঝলে?
হুম।
জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। ঠিক আছে, কি মনে হচ্ছে দেখে?
খাইতে মনে হচ্ছে।
খেতে মনে হচ্ছে? আচ্ছা, লঙ্কাটা যখন তোমার মুখে পড়ে যাবে তখন খেতে খুব ভালো লাগবে জানো। কার্তিকের জন্য প্রথমে রেডি। কার্তিকের দাঁড়াও, আমি কার্তিকেরটা চেক করে দিই, এটার মধ্যে যদি কোনো লঙ্কা থাকে তাহলে বাদ দিয়ে দিই, না হলে বেচারার অবস্থাটা সিরিয়াস মুডে চলে যাবে একদম। খাইয়ে দেবো?
কেমন লাগছে ও বলুক।
কার্তিকের বেচারা চুলগুলো একটু হয় মাথায়, তারপরে তাকে নেড়ু করে তার কপালটাই মন, বেচারার মাথায় চুল কোনোদিনও দেখতে পাবেন না।
দিব না দিবনিকে বলো তো, যে বড় হাঁটা কেটেছে। কি বেচারা কাকুর মাথায় তো চুল নেই, ওই ছোলা খেয়ে খেয়ে যদি দু চারটা চুল বেরায়।
বল রে, কেমন হয়েছে বল।
খাইছে দি।
খেয়ে সারি, ঠিকই তো বলেছে। না খেয়ে সারলে কি করে বলবে?
আমাকে একটু দাও তো সেখান থেকে।
তোমাকে একটু দেবো?
হুম
আচ্ছা হোক দেবো, তো তোমার জন্য যাচ্ছে।
হুম হুম হেভি টেস্ট,
এবার খেয়ে সেরেছো, এবার বলো কেমন হয়েছে?
দারুণ লেগেছে।
দারুণ লেগেছে।
ভালোই টেস্ট হয়েছে। তাড়াতাড়ি মুড়ি পারো।
মুড়ি দিয়ে খাবে, পুরো মশলা মুড়ি হয়ে যাবে এটা মাখিয়ে দিলে।
হুম।
আচ্ছা হোক, কার্তিক তার বাকিটা কমপ্লিট করি, কমপ্লিট করো। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে এরকম অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আপনারা আর কোন কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। টাটা
কার্তিক, টাটা।
টাটা।
টাটা।